চীনের দুঃখ হোয়াংহো আর বাংলার দুঃখ তিস্তা। আন্তঃসীমান্ত নদীটি আয়তনে বাংলাদেশের চতুর্থ বৃহত্তম। তবে ভারতের ব্যারেজ তৈরির কারণে এককালের প্রমত্তা এই নদীর বুকে জেগেছে বিশাল চর। প্রতিবেশীর কাছে দীর্ঘদিন ধরে পানির ন্যায্য হিস্যা চাওয়া হলেও মিলেছে শুধু মিথ্যা আশা আর প্রতিশ্রুতির ফুলঝুরি। তবে আওয়ামী লীগের মতো ভিক্ষার ঝুলি দিয়ে নয়, বরং অহংবোধকে সমুন্নত রেখে দেশের জনগণের অধিকার আদায়ে মাঠে নেমেছে বিএনপি। সম্প্রতি উত্তরবঙ্গের পাঁচটি জেলার এগারোটি পয়েন্টে একযোগে মশাল প্রজ্বলন কর্মসূচির ঘোষণা দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যাতে মিলেছে অভূতপূর্ব সাড়া। নুরুলদিনের মতোই নদীপাড়ের মানুষের লাখো বলিষ্ঠ কণ্ঠে ছিল একটাই ডাক, জাগো বাহে তিস্তা বাঁচাই। আওয়ামী লীগ সরকার পতনের পেরিয়েছে চোদ্দ মাস। দীর্ঘ এ সময়ে বেশিরভাগ ক্ষেত্রেই নেতিবাচক খবরের শিরোনাম হয়েছিল বিএনপি। তবে জনগণের নাড়ির স্পন্দন বুঝে রাজনীতির গতি প্রকৃতিতে পরিবর্তন এনেছে দলের হাইকমান্ড। আর এতেই জাতীয়তাবাদী দলের কার্যক্রম এখন জাতীয় আন্দোলনে পরিণত। লাখো মানুষের মশাল মিছিলের ছবি শোভা পাচ্ছে সর্বস্তরের মানুষের টাইমলাইনে। মশাল প্রজ্বলন কর্মসূচির নেতৃত্ব দেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। সাবেক উপমন্ত্রী ও বিএনপির এই কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জানান, স্থানীয় ইস্যু নয়, বরং তিস্তা ইস্যু একটি জাতীয় সমস্যা। তাই তিস্তা মহাপরিকল্পনার বিপক্ষে যারা দাঁড়াবেন, জাতীয় শত্রু হিসেবে বিবেচিত হবেন তারা। ক্ষমতা গ্রহণের পরই তিস্তা মহাপরিকল্পনাকে অগ্রাধিকার দিয়ে কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে বৃহৎ এই কর্মযজ্ঞে যুক্ত হয়েছে ভারতের চিরশত্রু চীন। বর্তমানে পানি উন্নয়ন বোর্ডের নেতৃত্বে চায়না পাওয়ারের বিশেষজ্ঞ ও স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে একটি জরিপ পরিচালনা চলছে, যা জমা দেওয়া হবে পঁচিশ ডিসেম্বরের মধ্যে। দুই হাজার ছাব্বিশ সালে শুরু হতে যাওয়া একশো কোটি ডলারের প্রকল্পটি দু হাজার উনত্রিশ সালে শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে নদীর ড্রেজিং, বাঁধ নির্মাণ, ড্রেনেজ ব্যবস্থা তৈরি, পুরনো বাঁধ সংস্কার ও তিস্তার দুই ধারে স্যাটেলাইট শহর তৈরির পরিকল্পনা।